আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Kakra Global Educational Consultancy ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ আনিসুর রহমান। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে রাশিয়াতে সিম কার্ড কেনা। তো বর্তমান সময়ে রাশিয়াতে যারা আসে বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে, মানে যত ফরেন আসবে রাশিয়াতে, সে হোক একজন স্টুডেন্ট, সে হোক একজন ট্রাভেলার, সে যখন রাশিয়াতে যখন আসবে তখন তাকে সিম কার্ড কিনতে হবে। তো সিম কার্ড কেনার জন্য এখন আগের মতো সিস্টেম নাই। এখন সিস্টেম হচ্ছে আপনি যদি সিম কার্ড কিনতে চান, আপনি রাশিয়াতে আগে আসবেন, আসার পরে আপনাকে একটা জায়গাতে আপনাকে উঠতে হবে, একটা হোটেল অথবা একটা হোস্টেল অথবা ইউনিভার্সিটি ডরমেটরি অথবা কারো বাসায় অ্যাপার্টমেন্টে, এবং এরপরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে ওই অ্যাড্রেসের নামে, সেটা হোক বাসা, অ্যাপার্টমেন্ট, সেটা হোক আপনার হোস্টেল অথবা হোটেল অথবা ডরমেটরি। এরপরে যখন আপনি রেজিস্ট্রেশন যখন করবেন, এরপরে রেজিস্ট্রেশন হলে আপনার পাসপোর্টকে আপনাকে ট্রান্সলেশন করতে হবে। আপনার যে পাসপোর্টটা আছে সেটাকেও ট্রান্সলেশন করতে হবে। তার মানে আপনাকে প্রথমে রাশিয়াতে আসার পরে আপনাকে একটা জায়গা থেকে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, এরপরে পাসপোর্ট ট্রান্সলেশন করতে হবে, এরপরে এই দুইটা ডকুমেন্টস নিয়ে আপনাকে যেতে হবে হচ্ছে সিনিলস অফিসে। সেটা হচ্ছে আপনার পেনশন ফান্ড অফিসে আপনাকে যেতে হবে। তো আমরা রিসেন্টলি আমাদের একজন স্টুডেন্ট আসছে, আমরা তার যেইভাবে আমরা কাজটা করছি সেটা আমরা আপনাকে বলতেছি। তো আপনি তখন সিনিলস অফিসে যখন যাবেন, সিনিলস অফিসে যাওয়ার পরে আপনার এই ডকুমেন্টসগুলা আপনার সেখানে জমা দিতে হবে। জমা দিলে সেখান থেকে আপনার একটা সোশ্যাল সিকিউরিটি নাম্বারের মতো, যেটা পেনশন ফান্ড যেটা বলি, পেনশন ফান্ড, সোশ্যাল সিকিউরিটি নাম্বারের মতন একটা নাম্বার তারা আপনাকে দিবে। এরপরে এই নাম্বার এগুলা হয়ে গেলে এরপরে আপনাকে কি করতে হবে, গোস উসলগ নামে একটা সার্ভিস আছে। যেমন আমাদের বাংলাদেশে আপনারা জানেন বাংলাদেশে কিছু সার্ভিস আছে এরকম গভর্নমেন্ট সার্ভিস। তো এই দেশে এরকম গোস উসলগ নামে গভর্নমেন্ট একটা সার্ভিস আছে। এই সার্ভিসে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে এরপরে আপনার কাজ শেষ হয় নাই, এরপরে আপনাকে যেতে হবে হচ্ছে একটা এফএমএসে, মানে মই ডকুমেন্টে অথবা একটা ব্যাংকে, যেই ব্যাংকের মাধ্যমে আপনি আপনার বায়োমেট্রিকটা দিতে পারবেন। সেটা নর্মালি এখানে সবাই এসবার ব্যাংক থেকে বায়োমেট্রিকটা সবাই দেয়। তো এই বায়োমেট্রিক দেওয়ার পরে এরপরে আপনি ফাইনালি আপনি একটা সিম কার্ডের দোকানে গিয়ে আপনি সিম কার্ড কিনতে পারবেন। তো আমাদের প্রথম ধাপটা কি হচ্ছে, রাশিয়াতে আপনি আসছেন, আসার পর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে এরপর আপনাকে পাসপোর্ট ট্রান্সলেশন করতে হবে। এরপর রেজিস্ট্রেশন এবং পাসপোর্ট ট্রান্সলেশন নিয়ে আপনাকে যেতে হবে হচ্ছে সিনিলস অফিসে। সিনিলস অফিসে গিয়ে আপনাকে সিনিলসের একটা সিনিলস করতে হবে। তা সেখান থেকে আপনাকে একটা সোশ্যাল সিকিউরিটি একটা নাম্বার দিবে এবং এরপরে সেগুলো নিয়ে আপনাকে যেতে হবে হচ্ছে গোসুসলগে, গোসুসলগ মানে মই ডকুমেন্টে। সেখান থেকে আপনার গোসুসলগের যেই সার্ভিসটা সেটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে, রেজিস্ট্রেশন করে অ্যাক্টিভ করতে হবে। এরপরে আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে বায়োমেট্রিক দিবেন, এরপরে আপনি সিম কার্ড কিনতে পারবেন। তো এই প্রসেসটা অ্যারাউন্ড বর্তমান সময় অ্যারাউন্ড প্রায় 10 থেকে 12 দিন বা 2 সপ্তাহ, মানে 1 সপ্তাহ 7 থেকে 14 দিন অথবা 10 থেকে 12 দিন, মানে ডিপেন্ডস করে কোথায় কোন ইমিগ্রেশন অফিস বা কোথায় কাজটা কতটা ফাস্ট হচ্ছে তার উপর। তো নর্মালি ধরে রাখেন আপনার 2 সপ্তাহ সময় লাগবে আপনি রাশিয়াতে আসার পর একটা সিম কার্ড কিনতে। হ্যাঁ, আপনি এয়ারপোর্ট থেকে সিম কার্ড কিনতে পারেন, কিন্তু সেই সিম কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হবে না। সেটা অ্যাক্টিভ করতে হলে আপনাকে এই সম্পূর্ণ প্রসেসটা ফলো করতে হবে। তার থেকে বেস্ট হয় যে আপনি একবারে সম্পূর্ণ প্রসেসটা ফলো করে আপনি সিম কার্ড কিনেন, এরপরে আপনি সিম কার্ডটা চালান। আর এয়ারপোর্ট থেকে আপনি সিম কার্ড কিনতে পারেন, সিম কার্ড সেটা আপনি ব্যবহার করতে পারবেন না। তারা আপনাকে সেম কথাই বলবে সেম কাজ করার জন্য। আশা করি বুঝতে পারছেন। আর যারা এখনও আবেদন করেন নাই জানুয়ারি ফেব্রুয়ারি সরি সেপ্টেম্বর ইনটেকে যারা এখন আবেদন করেন নাই, চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, আবেদন করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
যারা সেপ্টেম্বর ইনটেকে আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে আপনি আপনার ডকুমেন্ট সাবমিট করতে পারেন। আমাদের অফিসটি ঢাকা সাভারে অবস্থিত। আপনি সাভার বাজার বাস স্ট্যান্ডে নেমে আরএস টাওয়ারে আসলে আরএস টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের অফিসটি দেখতে পাবেন। Kakra Global Educational Consultancy ফার্মের পক্ষ থেকে আমি ছিলাম মোহাম্মদ আনিসুর রহমান। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।